পিরোজপুরের নেসারাবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার উদ্যোগে শতাধিক ট্রলার নিয়ে এক বর্ণাঢ্য নৌ র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ছারছিনা ঘাট থেকে শুরু হওয়া এই র্যালিতে উপজেলার কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। র্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর দুই আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সাইদি পুত্র শামীম সাইদি। তিনি বলেন, আমাদের কাছে অভিযোগ এসেছে নেসারাবাদের বহু স্থানে নদী ভাঙনের কারণে মানুষের ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে। আজকের এ নৌযাত্রার মাধ্যমে আমরা সেসব এলাকা ঘুরে দেখব। ইনশাল্লাহ আগামীতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি তাহলে নদী ভাঙন সহ অন্যান্য সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
মানুষ আজকে চেয়েছিল যে নৌকায় করে, ট্রলারে করে স্বরূপকাঠি অঞ্চলগুলো ঘুরে দেখানোর জন্য। আমরা দেখতেছি আমাদের কাছে নানান ধরনের অভিযোগ আছে যে নদী ভাঙনের ব্যাপার আছে। আমরা ইনশাল্লাহ দেখব, এটা সচক্ষে এটা অনুধাবন করব। এরপরে ইনশাল্লাহ আগামীতে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা ইনশাল্লাহ একে আমাদের এই কর্মসূচি, এটা হলো সকল স্বরূপকাঠির সকল ধরনের মানুষ, আমরা মুসলমান, হিন্দু, অনেক ভাই এখানে একসাথে হয়ে আমরা এই এলাকার র্যালি করতেছি। এলাকার মানুষজন ঘুরবে আর কি, পুরো স্বরূপকাঠি এলাকাটা ঘুরে আমরা দেখবো ইনশাআল্লাহ।